মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাটনা এলাকার জঙ্গল থেকে ওই কঙ্কাল উদ্ধার হয়েছে। শুক্রবার সকালে কঙ্কালটি দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। পুলিশকে খবর দিলে বড়ঞা থানার পুলিশ উদ্ধার করে। সাধারণ মানুষের অনুমান, উদ্ধার হওয়া কঙ্কালটি কতদিন আগে। যেভাবে কঙ্কাল থেকে মুন্ডু আলাদা ছিল, তাতে এটিকে সন্দেহ ঘটনা বলে মনে করছে গ্রামবাসীরা। তবে ফরেনসিক রিপোর্ট পাওয়ার বিষয়ে স্পষ্ট জানা যাবে। ওই জঙ্গলে আশেপাশে চাষের জন্যই মানুষ যায়। এতদিন সেখানে কিছু মানুষ গরু ছাগল নিয়ে যায়, তারপরেই তারা দেখতে পায় কঙ্কাল পড়ে, বিষয়টি টের পায়। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়। বড়ঞা থানার পুলিশ কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ তদন্ত করে দেখছে কঙ্কাল মাথা, হাতের পায়ের হাড়, একটি জিন্স প্যান্ট, প্যান্টের সঙ্গে বেল্ট পাওয়া গেছে। নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় কাটনা চৌকি এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কি বললো গ্রামবাসীরা, শুনুন আমাদের পর্দায়।
কি শুনলেন? কি
ওই তো মার্ডার করা ই করে কোথাও ফেলে দিয়ে গেছিলো কবে, অনেকদিন আগেকার কথা মনে হলো।
কি কি ফেলে দিয়ে গিয়েছিল?
ওই তো হা কঙ্কাল লাশ এসেছিলো, পুলিশ তদন্ত করে খবরটা পেয়েছে, পেয়ে নিয়ে গেল লাশটার হাড্ডি গড্ডিগুলো নিয়ে গেল।
কি নিয়ে গেল? কোথা থেকে নিয়ে গেল?
ওই নদীর ধারে ওলা একটা জমি আছে, ওইখানে ঝোড় ঝোড় জঙ্গল, তালের গাছের।
মানুষের ইয়ে ওই কঙ্কাল নাকি এখনই নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গা?
কোনটা?
এটা
এটা কারনা মৌজা, আর ওইটা হলো চৌকি মৌজা।
আচ্ছা, আপনার নাম?
মনিরুদ্দিন।
আচ্ছা, এটা কোন জায়গা বললেন?
এটা কারনা মৌজা।
গিয়ে দেখি যে মানুষের মাথা, হ্যাঁ মানুষের মাথা পড়ে আছে। আমরা এটা মাথা পড়ি, তারপর ছেলেবেলা নেমে বলছি মাথা দিক খুঁজতে লেগে দেখতে লেগে এই দেখো হাড়ও শুদ্ধ আছে। এই এইটাই যা দেখলাম, একটা জিন্সের প্যান্ট ফাটা ফুটা হয়ে গেছে, তারপরে সুতোর মতন হয়ে গেছে, ওইটাই আছে পরে, বেল্ট আছে একটা, এইটাই
কি কঙ্কালগুলো কিসের মনে হচ্ছে?
মানুষের কঙ্কাল। এই তো মানুষের মাথা, মানুষের কঙ্কাল।
আচ্ছা, এ দেখে কতটা আতঙ্ক।
আতঙ্ক মানে ভয় তো আমাদের লাগছেই, যেহেতু আমাদের এই মাঠে চাষ আসতে হয়, সন্ধ্যাবেলা তোমাদের আসতে হয়, যেতে হয় মাঠ থেকে বাড়ি, ভয় লাগছে।
কি নাম আপনার?
আমার নাম কৈলাস বাগদি।
এটা কোন জায়গা?
এটা বড়লা, কাটনা বড়লা নদীর ধারে।